আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যাক আর 5টা 12 মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, 8টার মধ্যে ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়েছি। আর তা আজকে আমরা একটু সবাই মিলে ঘুরতে যাবো বৌদির বোনের বাড়ি, জায়ের বাড়ি, ননদের বাড়ি নারায়ণপুরে। তা চলো আমরা কে কে যাবো না যাবো, কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। সকাল সকাল স্নান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো গণেশ ঠাকুরকে পুরো এই মাথা থেকে ও মাথা অব্দি অনেক ফুল দিয়েছে, আজকে সাজিয়েছি। দেখো আমি রেডি হয়ে গেছি পুরো, দেখতেই পাচ্ছ।
গরম লাগছে ভাই, কত আইসক্রিম খেতে এসি ছাড়া শান্তি নাই।
আর মাম্মামও রেডি হয়ে গেছে। দাঁতের মধ্যে লিপস্টিক, আমার কি ডিপ কালারের, দিনের বেলা দেখো কি ডিপ কালারের লিপস্টিক দিয়েছে দেখো। ইকর ইকর ইকর, দাঁতের মধ্যে লিপস্টিক লেগে রয়েছে তো, তার দাঁতটা মুছি, ইকর ইকর।
এবি গরম লাগছে ভাই,
দেখো কি ডিপ কালার লিপস্টিক দিয়েছে, আমার হালকা কালার দিয়েছে। ঠিক আছে সরো সরো মামা সরো।
একটু আইসক্রিম খেতে চাই।
তাহলে চলো গাইজ, দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। এখন হচ্ছে বেরানোর পালা।
সত্যি করে দেবে তো
তা কেউ আবার মিথ্যে করে বেরায় নাকি, সত্যি করেই তো বেরাবো। তা যাই হোক, তা চলো
আমাকে দাও। এই রুমালটাই নিয়ে চলে যাচ্ছে।
রুমালটা নিয়ে তুই। তাহলে চলো লাইট ফাইটগুলো বন্ধ করে দিই, গরমে হচ্ছে। আর তিতলি হচ্ছে থাকবে বোনের বাড়িতেই, তিতলিদের বাড়িতে। পাখা লাইটটা বন্ধ করতে ভুলে গেছিলাম, আবার এসে পাখা লাইটটা বন্ধ করলাম। বেরানোর সময়ও দেখো আবার দোলে বসে। চলো
আগে দোলা যাবে, আমি আর দেখতে পাবো না দুটো উপর থেকে, তাই জন্য
দাঁড়াও তালা চাবিটা নিয়ে নি।
বাবা তারা শীতকে দিয়ে দিচ্ছি।
তুই আবার এই চকলেট খাচ্ছিস?
মামাম এখন মামির জন্য ওয়েট করছে, আর এখানে সব লাট্টু খেলছে দেখো।
দাঁতের মধ্যে লিপস্টিক।
ও দাঁতের মধ্যে লিপস্টিক, ও আর বলিস না ওর কথা, বাচ্চা মানুষ। ওকে দেখি একবার মুছেছি, মানে এত লিপস্টিক ডলেছে দেখো। হুম হুম, লোকে তাই। হ্যাঁ সন্ধ্যেবেলায় চলে। গাড়ির নাম্বার জেনে নিয়েছ? এর আগে অন্য বলেছিল, আবার এখন অন্য বলছে।
4370।
4370। চলো
হ্যাঁ, 315-20 টাকা মতো।
দেখো আমরা বেরিয়ে পড়েছি। বেবির চুড়িদারের কালারটা কি সুন্দর, কি মিষ্টি কালার।
নমস্কার করতে পারে ভালোভাবে যাও।
নমস্কার করছিস কেন তুই? ঠাকুরের জায়গায় যাচ্ছিস এক জায়গায়। আমার বনু
ঘুরতে যাচ্ছি তো সবাইকে নমস্কার করে
না, নমস্কার করতে হবে না, তীর্থস্থানে যাচ্ছিস। চ, এত ছোট গাড়ি। মামা সর, আমি বসি, তোর হয়ে যাবে চারজনে।
চলো।
হ্যালো, হ্যাঁ উঠ গিয়া। আরে বসুন, পিছনে গাড়ি চলে এসছে।
আরে তুমি বেরিয়ে বেরিয়ে যাচ্ছ গাড়ি করে। মাম্মাম দেখো
মামা, তুমি কোথায় যাচ্ছ?
কি পুরো মাসির বাড়ি।
মাসি বাড়ি যাচ্ছ?
মাসির বাড়ি যাচ্ছে,
তোর মা বলছে
আমি না থাকলে।
তুই না থাকলে পরে আমি তো আমরা তেঁতুলতলা চলে আসলাম।
চিনতে পেরে।
এরপরে স্টপই নারায়ণপুর।
এই তো স্কুলটা, শিশু বিদ্যালয় স্কুলটা কি সুন্দর, তেঁতুলতলা এটা।
এটা নারায়ণপুর, মানে নারায়ণপুরের
হয়েছে জুতো ইসের প্লাস্টিক নিয়েছো মাছের?
এইটা
এই শোনো শোনো শোনো, বন্ধ করো, হাতে চিপে খাস না জানে।
জন্য
হ্যাঁ ধরছি, চ দেখি আর পায় না লাগে। আয় ওদিকে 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 আয়। আরে একটুখানি। আমরা চলে এসেছি।
আস্তে আস্তে চলে এসছি আমরা
এখানে টোটো আর এখানে খালি টোটো ছিল না, ভালো আছো দিদি?
এখন বৌদির বোনের বাড়ি থেকে বৌদির ননদের বাড়ি যাচ্ছি।
এই যে এই গলিতে আমার জায়গা।
বৌদির জায়গা এই গলিতে, পরে তোমাদের দেখাবো, শেয়ার করব বৌদিদের জায়গাটা কোথায়। মেজো ননদের বাড়ি,
কি বডি হয়েছে রে, রে তুই এত রোগা হয়ে গেছিস, কি পাগল হয়ে গেছিস।
মেজো ননদের বাড়ি এসেছি।
কত বড় ভালো থাকো বাবা, থাকো।
করতে হবে না,
এই আসলাম।
আমরা এখন মিষ্টি নিলাম, মিষ্টি কেন
তুই আমার বড় ননদের বাড়ির জন্য তো নিতে হবে না।
চলো ঘুরে আসলাম,
ঘুরে টুরে এসে আবার বসে দেখো চেঞ্জ হয়ে, আমি যাইনি, আমি আলাদা গেছিলাম।
ড্রেস টেস চেঞ্জ হয়ে গেছে, দেখো ব্ল্যাক ব্ল্যাক। বৌদি রান্নার ওখানে বসে রয়েছে, মানে কি কি রান্না হচ্ছে তোমাদের দেখাবো, দাঁড়াও। আমরা আসবো বলে কি কি রান্না করেছে শুরু।
কি পুরো পুরো দেখো অনেক কিছু রান্না করেছে।
চলো তোমাদের দেখাই আজকে কি রান্না হচ্ছে। এখানে আছে ভাত, দেখতেই পাচ্ছ এক হাঁড়ি ভাত। এখানে কি আছে? আর এখানে আছে মাছের মাথা দিয়ে পুঁই শাক।
এই মাংসের জন্য যে কষা
কি করে দেবেনি বাপ্পা এসে দেখলে ভিডিও মিডিও।
ভিডিও করছি কি রান্না করেছে। এখানে আছে ডাল, কি দিয়ে ডাল করেছো? মুসুরির ডাল। আর এখানে আছে মাছের কালিয়া, দেখতেই পাচ্ছ মাছের কালিয়া। আর আছে হচ্ছে চিকেনের কষা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
এবার কি করবে?
মাম্মাম দেখো কিরকম পাগলের মতন হয়ে গেছে চুলটা।
সিং হয়ে গেছে মামা।
আদি ফোন ঘাটছে। ইভিনিং টাইম ঘুম থেকে উঠে পড়েছি। এখন আমরা এখন বৌদির জমি দেখতে যাবো, জায়গা।
বৌদির জমি, বৌদির আড়াই কাঠ জমি রয়েছে, আড়াই কাঠ।
কোন জুতো পরবো?
হয়তো তোর জুতোই পর, তুই আবার কোন জুতো পরবি? পায়ে লাগ। এটা বড় ননদের বাড়ি, বৌদির ননদের বাড়ি, বড় ননদের বাড়ি। বৌদির বড় ননদের বাড়ি দেখালাম, পরে যাব বড় ননদের বাড়ি। বা পড়ে যেও না যেন উল্টে। বৌদিদের বাড়ির জায়গা
এখান থেকে কি ওই কালো গেট দেখা যাচ্ছে? অত দূর?
এই যে বৌদিদের জায়গা দেখো, ফাঁকা পড়ে রয়েছে। এটা ইট, কে জানে ইট রেখেছে। চারিদিকে বাড়ি হয়ে গেছে, শুধু বৌদিদের জায়গা ফাঁকা। কি বড় বড় পাতা।
মানে আছে
এটা কে?
মরার মেয়ে বিয়ে হয়েছে,
ও, এই যে বৌদিদের জায়গা দেখো, এ মাথা থেকে পুরো মাথা অবধি
বেল পাচ্ছে।
চারিদিকে বাড়ি হয়ে গেছে। এই যে দেখো এইখান দিয়ে এই যে বৌদিদের জায়গা, বৌদিদের জায়গা। এটা দুপুরের খাওয়া এখনো খাইনি।
হ্যাঁ
খুব নেশা আমার বোনের, এসব সিরিয়াল দেখার নেশা। আমরা বাড়ি যাবো বলে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ পুরো রেডি। গাড়ি আসবে, গাড়ির অপেক্ষা করছি আমরা। আমরা এখন গাড়ি তুলবো। গাড়িটা অনেক বড় আছে তো, চল।
বাড়ি আসলো না।
ও দিদি যেও, যাওয়া তো শুক্রবার যাওয়া তো তুমি।
হ্যাঁ যাবো। হ্যাঁ
মামা তুই মাঝখানে বস।
মাঝখানে রাখি ম্যামকে সাইডে দে।
দেখো মন্দির কি সুন্দর, বাড়ির সামনে কি সুন্দর মন্দির।
তোমার তো এই ছেলেটা
বৌদি এখানটা বসো, তুমি এখানটা বসো।
টাটা টাটা পুরো
এনে তোরা এটা ধর।
এখানটাই থাকবো, খাবারটা এখানে বসিয়ে
টাটা।
টাটা।
এখানটা রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ রাখো রাখো, কিছু ভেতরে ঢুকিয়ে দাও, ভেতরে জায়গা নেই,
যদি পড়ে
না,
হাতে দিয়ে দাও না, এখানে হাতে নিয়ে বসো।
আরে আমি তো নিয়েছিলাম, তো জামাইবাবু তো নিয়ে নিল তো, নিয়েছিলাম।
নিয়ে নাও না হাতে করে প্যাকেট ঝুলিয়ে।
আসলাম।
হ্যাঁ
হ্যাঁ
যাবা কিন্তু শুক্রবারে যাইও।
এটা বড় ননদের বাড়ি, এই যে বড় ননদের।
সাবধানে যাস, পৌঁছে।
হ্যাঁ
গেলাম।
টাটা। হ্যাঁ পুরো আসলাম।
যেও।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আসলাম।
ফোন করিস, ফোন নিয়ে তো বৌদি।
বৌদি ফোন নিয়েছ?
দেখে নি।
আমাদের আদি সোনা বসে রয়েছে। আদি সোজা হয়ে বসো। আদি টোটো চড়ছে। হ্যাঁ দেখেছেন আদি কিরম হচ্ছে? হ্যাঁ এটা কি
পার্লার
হাবিবস, হাবিবস, এটা Habib's.
Calcutta to Kolkata C.
আবার বার ওখানে আছে নাকি? বার
চলো চলো মন দিয়ে যা। গাড়ি যাচ্ছে, সিগনালে আমরা দাঁড়িয়ে রয়েছি। মামামকে দেবে, মামামকে দেবে তো ভাই। দেখো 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 দেখো।
আমরা যেদিক।
আমার বোন চলে যাচ্ছে।
ক্যাডবেরি, ক্যাডবেরি, ক্যাডবেরি।
চ ক্যাডবেরি এখানে চ, দিয়েছো? চল আগে। মা আমার মেয়েকে ফোন করবো আমি চলে। Bye bye,
আমরা বাড়ি চলে এসেছি বোনের বাড়ির থেকে।
আবার কালকে দেখা হবে।
টাটা, বাই বাই। কালকে তাড়াতাড়ি সকাল সকাল চলে আসবি।
সকাল সকাল চলে আসবো, বিকেল বিকেল আসবো না, ভোর ভোর চলে আসবো।
একদম না।
বাড়ি চলে এসেছি, আর এসে দেখো, দেখেছো?
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, আস ও ভয় পেয়ে গেছি।
হ্যাঁ বলছি কি যে
আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
উফ, তো চলো বাড়ি চলে এসেছি, তো ড্রেস টেস চেঞ্জ করবো, ভিডিও বেশি বাড়াবো না। তা আজকে সারাদিন কী করলাম না করলাম সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলো না।